রবিন চায়ের দোকানে বসে চা খাচ্ছে। এমন সময় বিবেক হাতে খবরের কাগজ নিয়ে আসে।
আরে ভাই, হেব্বি খবর আছে।
কি খবর শুনি?
সকালে খবরের কাগজ পড়তে পড়তে হোটেল ক্যালারিজ এর অদ্ভুত রুম সম্পর্কে জানতে পারলাম।
কি জানলি সেটা বল।
শোন তাহলে, হোটেল ক্যালারিজে নশো নিরানব্বইখানা রুম আছে। সেই রুমে রাতের বেলা নাকি যেই যায়, পরের দিন সকালবেলা নাকি তার লাশ পাওয়া যায়।
তাহলে ব্যাপারটা তো ইন্টারেস্টিং।
হ্যাঁ ভাই,
আর কি জানিস হোটেলের বিষয়ে?
তেমন কিছু জানা নেই, কিন্তু খুঁজলে হয়তো বা পাওয়া যাবে।
তাহলে এক কাজ কর, তুই এখন বাড়ি যা, হোটেল সম্পর্কে খোঁজ নিয়ে আমাকে জানা। অনেকদিন কোনো ব্লগ বানানো হয় না, এটা নিয়ে না হয় একটা নতুন ব্লগ বানানো যাবে, কি বলিস?
ঠিক আছে দোস্ত, তাহলে বিকালে দেখা হচ্ছে।
রবিন ঘুমিয়ে আছে। এমন সময় রবিনের ফোন বেজে ওঠে। ফোনের আওয়াজে রবিনের ঘুম ভেঙে যায়। রবিন ঘুম থেকে উঠে দেখে বিবেক ফোন দিয়েছে। রবিন ফোনটা ধরে।
আরে ভাই, কোথায় তুই?
আরে দোস্ত, ঘুমিয়ে গিয়েছিলাম।
কখন থেকে বসে আছি পার্কে।
তো তুই বস, আমি পাঁচ মিনিটের মধ্যেই আসছি।
ঠিক আছে, দ্রুত আসিস।
কিছুক্ষণের মধ্যে রবিন রেডি হয়ে পার্কে চলে আসে, যেখানে বিবেক আগে থেকেই বসেছিল রবিনের জন্য।
তা কি জানতে পারলি হোটেল সম্পর্কে?
হোটেল ক্যালারিজ এখান থেকে দুশো কিলোমিটার দূরে। হোটেলটি প্রায় একশো বছরের পুরানো। শোনা যায় হোটেলটি রাজা চন্দ্রশেখর ঐতিহাসিক নিদর্শন বানানোর জন্য তৈরি করেন। আর লোকমুখে শোনা যায় রাজা চন্দ্রশেখর নাকি হোটেল কাজ চলাকালীন কোথায় যেন হারিয়ে যায়, তারপর থেকে তাকে আর দেখা যায়নি।
তাহলে তো যেতেই হয় হোটেল ক্যালরিজে।
তাহলে আর দেরি না করে চল আজ রাত আটটার ট্রেন ধরে রওনা দিই শাহবাগের হোটেল ক্যালারিজ।
চল তাহলে টিকিট কেটে আসি।
বিবেক আর রবিন টিকিট কাউন্টারে গিয়ে রাত আটটার টিকিট কেটে নেয়।
ক্যামেরাটা ঠিক আছে তো ভাই?
আরে হ্যাঁ, তাহলে আটটায় দেখা হচ্ছে।
তুই ক্যামেরাটা নিস আর আমি লাইট নিব।
সব কিছু গুছিয়ে সময় মতো চলে আসিস তাহলে।
হ্যাঁ, তাহলে দেখা হচ্ছে রাতে।
রাতে রবিন ও বিবেক সময় মতন ট্রেন স্টেশনে চলে আসে।
দোস্ত, লাইট এনেছিস? ভালো আলো হবে তো?
আরে হবে, চল, ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে।
রবিন ও বিবেক ট্রেনে উঠে পড়ে। কিছুক্ষণ পর ট্রেন ছেড়ে দেয়। পরের দিন সকালে তারা শাহবাগ স্টেশনে পৌঁছে যায়।
রবিন, এ রবিন, ওঠ, আমরা স্টেশনে পৌঁছে গেছি।
কি চলে আসছি?
আরে হ্যাঁ, চল চল, নামতে হবে।
হ্যাঁ চল।
দোস্ত, খুব খিদে পেয়েছে, চ কিছু খেয়ে নিই।
হ্যাঁ চল, আমারও খিদে পেয়েছে।
তারা পাশের দোকান থেকে কিছু খাবার ও পানি কিনে নেয় এবং দোকানের বেঞ্চের উপরে বসে খাবারগুলো খেয়ে নেয়।
শাহবাগ তো চলে আসলাম, এখন কোথায় যেতে হবে?
তুই বস, আমি ওই দোকানদারের কাছ থেকে শুনে আসি এখান থেকে কোন দিকে যেতে হবে। আচ্ছা দাদা, হোটেল ক্যালরিজে এখান থেকে কোন দিকে যেতে হবে?
ওই যে সামনের মোড়টা দেখছেন, ওখানে রিক্সাওয়ালাগুলোকে জিজ্ঞেস করেন, ওরা আপনাদের নিয়ে যাবে।
এই যে দাদা, হোটেল ক্যালরিজে যাবেন?
হ্যাঁ দাদা, চলুন, আমি আপনাকে ওখানে নিয়ে যাচ্ছি।
রবিন ও বিবেক রিকশায় উঠে পড়ে। অল্প কিছুক্ষণের মধ্যে তারা হোটেলের সামনে পৌঁছে যায়। রবিন রিকশাওয়ালাকে তার ভাড়া দিয়ে হোটেলের দিকে যেতে থাকে।
ওয়াও, হোটেলটি তো দারুণ। রবিন, ক্যামেরা অন কর। হ্যালো গাইস, আজ আমরা চলে আসলাম হোটেল ক্যালারিস। দেখতে পাচ্ছেন হোটেলটি কি সুন্দর, আর এর চারপাশের পরিবেশটা আরও সুন্দর। এই হোটেলটা একশো বছরের পুরানো। এই হোটেলটি তৈরি করেন রাজা চন্দ্রশেখর। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর হোটেল। এই সুন্দর হোটেলে নাকি ভূত আছে। আসলে কি এটা সত্যি? তা সত্যতা যাচাই করতে আজ আমরা এখানে এসেছি। আপনারা যদি জানতে চান হোটেল ক্যালারিস সম্পর্কে, যেখানে সত্যিই কোনো ভূত আছে কি, তাহলে সঙ্গে থাকুন। রবিন, ক্যামেরা অফ কর, চল এবার ভিতরে যাওয়া যাক।
রবিন ও বিবেক হোটেলের ভিতরে চলে যায় এবং তারা হোটেলের নয়শো আটানব্বই নম্বর রুমটি বুক করে নেয়। হোটেলের বয় তাদের রুমে নিয়ে যায়।
স্যার, আপনাদের কিছু লাগলে বলবেন, আর কোনো সমস্যা হলে জানাবেন। ঠিক আছে, এখন তুমি আসতে পারো। ঠিক আছে।
রাতের বেলা রবিন ও বিবেক হোটেল থেকে বের হয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে এবং এভাবে ঘুরতে ঘুরতে তারা হোটেলের কাছের একটি গ্রামে পৌঁছে যায়।
দোস্ত, আমরা কিন্তু হোটেল থেকে অনেক দূরে চলে আসছি।
তাতে কি হয়েছে, রোজ তো আর বের হওয়া হয় না।
হ্যাঁ, তা ঠিক আছে। দোস্ত, সামনে একটা চায়ের দোকান দেখা যাচ্ছে, চল ওখান থেকে চা খেয়ে ফিরে যাব।
বিবেক ও রবিন তাদের সাইকেল দোকানের পাশে রেখে দোকানে চা খাওয়ার জন্য বসে।
কিছু লাগবে বাবা?
হ্যাঁ দাদু, দুইটা চা দাও।
তোমরা এখানে নতুন নাকি বাবা?
হ্যাঁ দাদু, আমরা হোটেলটাতে বেড়াতে এসেছি। ওখানে নাকি নয়শো নিরানব্বই নম্বর রুমে একটা ভূত আছে, যেই ওই রুমে যায় সেই নাকি মারা যায়।
হ্যাঁ বাবা, এরকমও অনেকের মৃত্যু হয়েছে ওই রুমে।
এরকম কেন হয় দাদু, তুমি কি জানো?
না বাবা, তেমন কিছু জানি না, তবে লোকে মুখে শোনা যায় কোনো এক সময়ে কোনো এক ছেলে মেয়ে ওই রুমে এসে ওঠে। মেয়েটি থাকে জমিদারের মেয়ে, আর ছেলেটি থাকে এক দরিদ্র। তারা একে অপরকে ভালোবাসত, কিন্তু জমিদার বাবু তাদের মেনে নেয় না। তারা পালিয়ে এই হোটেলে আসে, কিন্তু জমিদার তাদের খোঁজ পেয়ে যায়। জমিদার তার লোকজন নিয়ে হোটেলে এসেই ছেলেটিকে মেরে ফেলে ও তার মেয়েকে জোর করে নিয়ে চলে যায়। তারপর থেকেই নাকি ওই রুমে যে যায় সেই মারা যায়।
তা আর কিছু জানো দাদু?
হ্যাঁ বাবা,
তাহলে আজ আমরা আসি দাদু।
ভালোভাবে যেও তোমরা।
এই ঘটনা শুনে বিবেক ও রবিন সাইকেল নিয়ে আবার তাদের সেই হোটেলের উদ্দেশ্যে রওনা দেয় এবং তারা হোটেলে পৌঁছে তাদের রুমে যেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল হলে রবিন ও বিবেক ঘুম থেকে উঠে নাস্তা সেরে নেয় এবং হোটেলের বাইরে ঘুরতে বের হয়।
দোস্ত চল, আজকে আমরা হোটেলের বাইরের দিকটা থেকে ঘুরে আসি।
তারা দুজনে হোটেলের চারপাশে বিভিন্ন স্থানে ঘুরতে থাকে। একসময় তাদের ঘোরা শেষ হলে তারা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আবার হোটেলে ফিরে আসে। রাতের বেলা বিবেক ও রবিন রুমে বসে আছে।
দোস্ত, দুই দিন হয়ে গেল, কই কিছু তো হলো না।
আরে শোন, আমরা কাল সকালে ওই রুমের সব কিছু দেখব।
এমন সময় পাশের রুম থেকে কারো চিৎকার শোনা যাচ্ছিল, মেরো না, আমায় মেরো না, আমায় যেতে দাও।
দোস্ত শুনেছিস, কেউ যেন চিৎকার করছে পাশের রুম থেকে?
হ্যাঁ শোনা গেল তো, চল রুমের সামনে থেকে ঘুরে আসি।
চল। দোস্ত, আর কিছু তো শোনা যাচ্ছে না।
কিন্তু রুম তো বন্ধ, ভেতরে তো কেউ নেই, তাহলে চিৎকার করছে কে?
হ্যাঁ তাই তো, ভাববার বিষয়।
চল রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ি, কাল সকালে দেখা যাবে।
হ্যাঁ চল, ঘুম পাচ্ছে।
পরের দিন সকালে তারা নাস্তা করে হোটেলের ভিতরে বসে খবরের কাগজ পড়ছে। হঠাৎ এমন সময়ে ম্যানেজার এসে তাদের রুমের দরজায় কড়া নাড়তে থাকে।
দোস্ত ম্যানেজার আসছে, চ কাল রাতের কথাটা বলি।
হুম, ম্যানেজারকে ডাক। ম্যানেজার বাবু, আপনার সাথে কিছু কথা ছিল।
আপনাদের কোনো সমস্যা হয়েছে নাকি?
না না, আমাদের কোনো সমস্যা হয়নি।
তাহলে কি বলবেন?
কাল রাতে ওই রুম থেকে আওয়াজ শোনা যাচ্ছিল।
রুম নম্বর নশো নিরানব্বই, আপনাদের কোনো গেস্ট আছে?
না, আমাদের কোনো গেস্ট নেই, আমরা এই রুমটা কাউকে ভাড়া দিই না।
ম্যানেজার পুলিশকে খবর দেয় আর পুলিশ এসে লাশটা নিয়ে চলে যায়।
ম্যানেজার বাবু, আজ রাতটা আমরা এখানে থাকব।
না না, আপনাদের আমি থাকতে দিতে পারি না। সব কিছু জেনে আপনাদের যদি কোনো ক্ষতি হয়ে যায়।
না না, আমাদের কিছু হবে না। আমরা এইভাবে অনেক ভুতুড়ে রহস্য উদ্ঘাটন করেছি, এই বিষয়ে আমরা কাজ করি।
হ্যাঁ, আমাদের উপরে বিশ্বাস রাখুন, আপনি আমাদের শুধু অনুমতি দিন।
ঠিক আছে, আপনারা যখন এত করে বলছেন তাহলে থাকুন। রবিন ও বিবেক তাদের জিনিসপত্র নিয়ে নয়শো নিরানব্বই নম্বর রুমে চলে আসে। রবিন ক্যামেরাটা রুমের এক পাশে রেখে দিয়ে তারা দুজনে চেয়ারে বসে বই পড়তে থাকে। কিছুক্ষণ পর রুমের লাইট জ্বলতে আর নিভতে থাকে। হঠাৎ বিদ্যুৎ চলে যায়।
দোস্ত, লাইটটা বের করে জ্বালাতো। কে তুমি?
রবিনের কথা শুনে বিশাল জোরে জোরে হাসতে থাকে আর রবিনের দিকে এগিয়ে আসে। থামো, তুমি সবাইকে মারছো কেন?
সবাইকে মেরে ফেলবো, কাউকে ছাড়বো না।
কেন মারছো সবাইকে, বলো আমাদের।
শুনবে তাহলে শোনো, আমি জমিদারের মেয়ে অনন্যাকে ভালোবাসতাম। আমি দরিদ্র হওয়ায় ওর বাবা মেনে নেয় না, তাই আমরা পালিয়ে এখানে আসি। ওর বাবা কিভাবে খোঁজ পেয়ে যায় আর আমাদেরকে এখানে মেরে দেয়। তারপর থেকে আমার আত্মা এখানে বন্দি আছে।
তোমার সাথে যা হয়েছে তা খুবই অন্যায় হয়েছে, কিন্তু তুমি সবাইকে মেরে কি লাভ পাচ্ছ?
কি করলে তোমার আত্মা মুক্তি পাবে?
জমিদারের শাস্তি দিলে।
ঠিক আছে, আমরা জমিদারের শাস্তির ব্যবস্থা করব।
বিশালের আত্মা চলে যায় এবং তখনই বিদ্যুৎ চলে আসে। তার পরের দিন বিবেক এবং রবিন পুলিশের কাছে গিয়ে জমিদারের নামে মামলা করে। পুলিশ জমিদারকে আটক করে থানায় নিয়ে আসে এবং জমিদারের যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যায়। তারপর থেকে ওই রুমে আর কারও লাশ পাওয়া যায় না।